আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য বড় গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। Mahindra Arjun Ultra 1 605 DI। তো এই গাড়িটা 56-60 হর্সের গাড়ি বলা যায়, যে কোনো প্রকারে পরিবহন করতেই পারবেন, চাষও করতে পারবেন। মূলত রোটার সহকারে মাস্কিউ, অরিজিনাল মাস্কিউ 54 ফালার রোটার সহ কিন্তু বিক্রি করা হবে। তো আপনারা যারা বড় গাড়ি খুঁজছেন একদমই সস্তা বাজেটে এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির লোকেশনে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। গাড়ির যে মহাজন পক্ষ, বর্তমান মহাজন হজরত ভাই, ওনার সাথে আপনারা আরও বিস্তারিত কথাবার্তা বলবেন। তারপরেও উনি যে ইনফরমেশনটা দিয়েছেন, 14-র গাড়ি, মূলত 14-র গাড়ি। তবে এই গাড়িটার যে প্রথম মহাজন ছিল উনি আসলে পরিবহন করেছেন, ক্যারিং করেছেন। আর উনি আসলে 22 সালে, বর্তমান মহাজন উনি আসলে 22 সালে গাড়িটা নিয়ে এখন গাড়িটা দিয়ে চাষ করছেন। আর সিজনে কিন্তু উনি আসলে এই বিষয়টা উল্লেখ করেছেন যে সিজনে উনি গাড়িটা চালান, মানে সিজন শেষ, তার মানে গাড়িটাও বসা থাকে, গাড়ি সিজন বাদে উনি গাড়িটা চালান না, নিজের গাড়ি ওইভাবেই কিন্তু যত্ন সহকারে চালান, এমনটাই বলেছেন। তো গাড়িটা যারা আসলে দেখে শুনে নিতে আগ্রহী আপনারা অবশ্যই লোকেশনে এসে আরও দরদাম, আলাপ আলোচনা, যাচাই বাছাই অবশ্যই করতেই পারেন। আর মাহিন্দ্রর যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালেই পাবেন, এগুলো নিয়ে কোনো কথা নেই। আর গাড়ির সাথে কিন্তু আপনারা কিন্তু অরিজিনাল যে মাস্কিউ, পুরাতন যে মাস্কিউ, এটা হচ্ছে অরিজিনাল। তো এই মাস্কিউ রোটার সহ কিন্তু গাড়িটা নিতে পারবেন, সরাসরি এসে লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারবেন। গাড়িতে কোথাও কোনো কাজ নেই, ইঞ্জিনে কোনো ঘ্যাস নেই, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন। এই সিজনে মহাজন পক্ষ জানিয়েছেন যে এই সিজনে উনি চাষ করেছেন, সিজন শেষ, এখন গাড়িটা আসলে বসিয়ে রেখে লাভ নেই, গাড়িটা এখন বিক্রি করতে চাচ্ছেন। মানে সোজা কথা, সিজন শেষ হওয়ার জন্য গাড়িটা বিক্রি করে দিচ্ছেন। এছাড়া আর কোনো বাদবাকি কোনো রকমের কোনো সমস্যা নেই। আর তারপরেও যদি কোনো অবজেকশন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই মহাজন পক্ষের নাম্বারে আপনারা সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। রানিং চাষের গাড়ি, রানিং চাষ করা হয়েছে এই সিজনে, তো ওইভাবে আপনারা দরদাম আলাপ আলোচনা দেখে শুনে লোকেশনে এসে যাচাই বাছাই করতে পারেন। গাড়ির লোকেশন শিবচর, শিবচর মাদারীপুর, শিবচর উপজেলা, মাদারীপুর জেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন। এছাড়াও মাদারীপুরের আশেপাশে খুলনা ডিভিশন তো পড়ে, তো খুলনার যে কোনো জেলা উপজেলা থেকে কিন্তু এই গাড়িগুলোর চাহিদা যেহেতু বেশি বড় গাড়ির, তো আপনারা কিন্তু এসে কিন্তু গাড়িটা দেখতে পারেন, আসতে পারেন। আর গাড়ির দরদামের বিষয়টা মাত্র 3,80,000 টাকা, মাত্র 3,80,000 টাকা। কোথাও কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। তো এই অবস্থায় 3,80,000 টাকা। গাড়ির সাথে কিন্তু অরিজিনাল টায়ার, এটা কিন্তু গাড়ির সাথের টায়ার এখনও চেঞ্জ করা হয়নি। তো বুঝতেই পারছেন, একদমই ফুললি ফ্রেশ গাড়ি, কম চলা গাড়ি বলা যায়। গাড়িটা 14-র মডেল হলেও কিন্তু কম চলা গাড়ি, তো এমনটাই আসলে জানানো হয়েছে, বলা হয়েছে। তো বাদবাকিটা অবশ্যই আপনারা যাচাই বাছাইটা এটা আপনাদের দায়িত্ব। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করব। মাত্র 3,80,000 টাকা বাজেট সই কিন্তু এই গাড়িটা। আপনারা চাইলে আরও কিছু দরদাম আলাপ আলোচনার মাধ্যমে যদি গাড়িটা নিতে পারেন দেখে শুনে, তো ওইভাবে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারেন। তো এ পর্যন্তই আমার মূল বক্তব্য। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।